নমস্কার বন্ধুরা, এই সনাতন পরিবারের সবাইকে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। বন্ধুরা, আমি আশা করছি আপনারা সব ঈশ্বর বা ভগবানের কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, যেমন কর্ম তার তেমন জন্ম। কোন কর্ম করলে হয় ছুঁচো রূপে জন্ম, কোন কর্ম গাধা রূপে জন্ম হবে, কোন পাপ করার ফলে হয় গর্ভে মৃত্যু, পরস্ত্রীর সাথে দুর্ব্যবহার করা ব্যক্তিরা পরজন্মে কোন যোনিতে জন্ম নেয়, ছল কপট করা বা ধোঁকা দেয়া এমন ব্যক্তিরা পরজন্মে কোন যোনিতে জন্ম নেয়, গুরু ও বড় ভাইয়ের সাথে খারাপ আচরণ করা ব্যক্তিরা কোন যোনিতে জন্ম নেয়। বন্ধুরা, এমনই 21 রকমের কর্ম এবং তার ভিত্তিতে হওয়ার পরজন্মের ব্যাপারে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। বন্ধুরা, যদি এরকমই কোনো প্রশ্ন আপনার মনে থেকে থাকে তাহলে বিশ্বাস করুন আপনি সঠিক ভিডিওতে ক্লিক করেছেন, কারণ এইসব প্রশ্নের উত্তর আপনি এই ভিডিওতে পেয়ে যাবেন। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি দেখে উপকৃত হলে ভিডিওটিতে মনের মতন কমেন্ট করবেন এবং ভিডিওতে একটি লাইক করবেন, একটি শেয়ার করবেন, বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করবেন। এই ভিডিওটি থেকে ঘোর কলিযুগের মানুষ অনেক কিছুই শিখতে পারবে। বন্ধুরা, ব্যক্তির কর্ম অনুযায়ী তার পরজন্ম নির্ধারিত হয়। গীতায় লেখা রয়েছে, মৃত্যুর পর কেবল তার শরীর নষ্ট হয়, কিন্তু আত্মা কখনোই মরে না। আত্মা পুরনো শরীর ছেড়ে নতুন শরীর ধারণ করে। আর গরুড় পুরাণে মোট 84 লক্ষ যোনির ব্যাপারে উল্লেখ করা রয়েছে। তার মধ্যে সর্বশ্রেষ্ঠ জন্ম হলো মানুষের। আর গরুড় পুরাণে কর্ম অনুসারে জন্ম নেওয়া যোনির ব্যাপারে উল্লেখ রয়েছে, মানে মৃত্যুর পর আপনার জন্ম কোন যোনিতে হবে এইসব আগে থাকতেই নির্ধারিত করা রয়েছে। কারণ আপনি আপনার জীবনে যে ধরনের কর্ম করবেন, মৃত্যুর পর তার আধারে আপনার পরজন্ম হবে। আর মৃত্যুর পর কর্মের আধারেই স্বর্গ ও নরকের প্রাপ্তি হয়। আর হিন্দু ধর্মের গরুড় পুরাণের খুবই গুরুত্বপূর্ণ রয়েছে, আর একে ভগবান বিষ্ণুর অংশও মানা হয়। আর আপনাদের বলে দিই, গরুড়দেব ভগবান শ্রীহরির বিষ্ণুর বাহন। আর গরুড় পুরাণে ভগবান শ্রী বিষ্ণুর বলেছেন এক ব্যক্তিকে তার জীবনে কোন ধরনের কর্ম করতে হবে যার ফলে সে সবসময় সফলতা অর্জন করবে আর মৃত্যুর পর মুক্তি পেয়ে যাবে। আর সাথে এও বলা হয়েছে, ব্যক্তির এই জন্মে করা কর্মের অনুসারেই ফলের প্রাপ্তি হয়। তাহলে চলুন জেনে নেওয়া যাক কোন কর্ম করলে কোন রূপে জন্ম নিতে হবে। মহিলাদের সাথে দুর্ব্যবহার করা। আর গরুড় পুরাণে বলা হয়েছে, যে ব্যক্তি মহিলাদের শোষণ করে এবং কি তাদের সাথে দুর্ব্যবহার করে, আর সে পরজন্মে ভয়ানক রোগে জড়িয়ে পড়ে। যে ব্যক্তি গুরু পত্নীর সাথে খারাপ আচরণ করে আর সে ব্যক্তি পরজন্মে কুষ্ঠ রোগে ভোগে। আর গরুড় পুরাণ অনুযায়ী পরস্ত্রীর সাথে সম্পর্ক করা ব্যক্তিরা ঘোর নরকে যায়, আর সেখানে তাকে প্রথমে শিয়াল রূপে জন্ম নিতে হয়, তারপর কুকুর, তারপর শকুন, তারপর সাপ, তারপর কাক, সর্বশেষে বকের যোনি প্রাপ্ত হয়। আর এই সব যোনিতে জন্ম নেওয়ার পর শেষে মানব যোনিতে জন্ম নেয়। সাথে বড় ভাইকে অপমান করা ব্যক্তিরা প্রজন্মে পঞ্চনম্বর পাখি রূপে জন্ম নিতে হবে। আর শুধু তাই নয়, আর 10 বছর ধরে তাকে সেই যোনিতেই থাকতে হয়, তারপরে মানব শরীর প্রাপ্ত হয়। আর ছল কপট করা ব্যক্তিরা পরজন্মে পেঁচা রূপে জন্ম নেয়। আর সাথে মিথ্যে সাক্ষী দেওয়া ব্যক্তিরা পরজন্মে অন্ধ হয়ে জন্ম নেয়। আর গুরুর সাথে খারাপ আচরণ করা, যে ব্যক্তি গুরুর সাথে খারাপ আচরণ করে কিংবা তাদের কথা অমান্য করে, আর ভগবানকে অপমান করার সমানে তাকে শাস্তি পেতে হয়। আর সাথে এটাও বলা হয়েছে, আর পরজন্মে জঙ্গলে থাকা, আর সাথে এটাও বলা হয়েছে পরজন্মে জঙ্গলে থেকে তাকে রাক্ষস রূপে বিচরণ করতে হয়। আর সবসময় ভগবানের নাম নেওয়া, যে ব্যক্তি ভগবানের নাম নেয় এবং তাদের উপাসনা করে সেই ব্যক্তি সব রকম চিন্তা থেকে মুক্তি পেয়ে যায়। আর যে ব্যক্তি জীবনের শেষ সময় পর্যন্ত রাম নামে জপ করে ও হরে কৃষ্ণ জপ করে, সে ব্যক্তি জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি পেয়ে যায়। মাতা পিতার মনে দুঃখ দেওয়া কিংবা আপন কাউকে প্রতারিত করা, এমন ব্যক্তিদের পরজন্ম অবশ্যই হয়, কিন্তু জন্ম নেওয়ার আগেই মায়ের গর্ভে মৃত্যু হয়। কোনো জীবকে হত্যা করা, গরুড় পুরাণে বলা হয়েছে, আর যে ব্যক্তি গোহত্যা করে সে ব্যক্তি নরক যন্ত্রণা ভোগ করার পর তার পরজন্ম হরিণ রূপে হয়। সাথে যে ব্যক্তি শখের জন্য কোনো জীবকে হত্যা করে সে ব্যক্তির পরজন্ম ছাগল রূপে হয়, যাকে কোনো কসাইয়ের দ্বারা হত্যা করা হয়। গো হত্যা, ভূ হত্যা এবং নারীদের হত্যা করা মহাপাপ বলে মানা হয়েছে। আর এমন ব্যক্তিরা পরজন্মে চণ্ডাল রূপে জন্ম নেয়। আর অন্ন চুরি করলে পরজন্মে ইঁদুর রূপে জন্ম নিতে হবে। আর জল চুরি করলে চাতক পাখি। আর কোনো ব্যক্তি যদি মৃত্যুর সময় ভগবানের নাম নেয় সে ব্যক্তি মুক্তির পথে এগিয়ে যায়। তাই শাস্ত্রে বলা হয়েছে মৃত্যুর সময় রাম নামে জপ করা উচিত ও হরে কৃষ্ণ নাম উচ্চারণ করা উচিত। আর কোন কর্ম করলে ছুঁচো রূপে জন্ম নিতে হবে। আর মহর্ষি বেদব্যাস বলেছেন, যে কোনো চুরি করা মহাপাপ, তা স্বর্ণ হোক ও বস্ত্র হোক, তার ফল তাকে ভোগ করতেই হবে। আর এটাও বলেছে, কোনো ব্যক্তি যদি বস্ত্র চুরি করে তাহলে তার পরজন্ম তোতারূপে হবে। আর সাথে সুগন্ধিত পদার্থ চুরি করার ফলে সেই ব্যক্তি পরজন্মে ছুঁচো রূপে জন্ম হয়। তাই যেমন পরিস্থিতি হোক, চুরি করা থেকে সর্বদাই বিরত থাকুন। আর এইসব কর্ম করলে হয় গাধারূপে জন্ম। আর মহর্ষি বলেছেন, যদি কোনো ব্যক্তি কোনো ব্যক্তিকে হত্যা করে তাহলে তাকে জঘন্য অপরাধের শ্রেণীতে রাখা হয়। এমন কর্ম করা ব্যক্তিরা পরজন্মে গাধারূপে পৃথিবীতে আসে। এরপর সে মাছ হয়, কুকুর হয় আর বাঘ হয়ে পৃথিবীতে আসে। আর এইসব জনিতে কর্মফল ভোগ করার পর আবার সে মানবজনিতে জন্ম নেয়। আর মহর্ষি বেদব্যাস বলেছেন, যে ব্যক্তিরা অন্যকে সাহায্য করে, পশু পাখি তথা অন্য জীবজন্তুদের ওপর দয়া করে, অসহায় মানুষদের পাশে দাঁড়ায় এবং নিঃস্বার্থ ভাবনায় অন্যকে ধার্মিক কাজে সদ্ব্যবহার করে, আর এমন ব্যক্তিরা পরজন্মে মানবজনিতে জন্ম নেয়। বন্ধুরা, এই ভিডিওটি শেষ করার আগে একটি অনুরোধ রইল, যদি এই ভিডিওটি সামান্য ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে কমেন্ট বক্সে পুরো শ্রদ্ধার সাথে লিখবেন জয় শ্রীকৃষ্ণ। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ থাকুন, আপনার দিন মঙ্গলময় হোক। হরে কৃষ্ণ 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 হরে হরে।